যে সন্তুষ্টি মানে হচ্ছে আর রেদা বেকাদা ইল্লাহ আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট হওয়া একটা হচ্ছে আল্লাহর ফাইসালায় ধৈর্য ধারণ করা আর একটা হচ্ছে আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট হওয়া আল্লাহর ফাইসালায় ধৈর্য ধারণই করতে পারে না অনেক মানুষ তাও কিছু কিছু মানুষ ধৈর্য ধারণ করতে পারে কিন্তু খুবই কম সংখ্যক নগণ্য সংখ্যক মানুষ আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট হতে পারে এটা হচ্ছে সর্বোচ্চ স্তরে ধরেন আপনার একটা সন্তান মারা গেছে ওই সন্তানকে পৃথিবীতে কে নিয়ে এসেছিল আল্লাহ ওই সন্তানের মালিক কে আসল মালিক আল্লাহ আপনার পকেটে যে টাকা আছে এই টাকার আসল মালিক কে আল্লাহ যখন দানের কথা বলেছে তখন আল্লাহ বলেনি যে তুমি যা উপার্জন করেছো তা দান আল্লাহ বলেছে বিম্মা রাজাক না আমি তোমাকে যা দিয়েছি আমি দিয়েছি মানে তোমার পকেটের যে টাকা ওটা আমার দেওয়া আমার তোমার পকেটের যেটা টাকা ওটা কার দেওয়া আল্লাহ দেওয়া তুমি 100 তলা বাড়ির মালিক ওটা আল্লাহর দেওয়া 100 বিঘা জমির মালিক ওটা আল্লাহর দেওয়া তুমি নিজেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তোমারও মালিক কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে যখন আপনার ছেলে মারা গেল তখন আপনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আজকের পৃথিবীতে একটা ট্রেন্ড আছে তাকদিরকে অস্বীকার করা বড় বড় খেলোয়াড় যখন খেলা শেষ করে আসবে ইন্টারভিউতে যখন জিজ্ঞেস করা হবে আপনি কি জন্য হারলেন সে যদি বলে যে ভাগ্যের দোষে হেরেছি তাহলে এটাকে হাস্যকর মনে করা যে আপনি আধুনিক পৃথিবীতেও ভাগ্যকে বিশ্বাস করেন এই এত উন্নত পৃথিবীতে আপনি ভাগ্যকে বিশ্বাস করেন এটা ইসলামের বড় বড় মৌলিক বিষয়গুলোর একটা যে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস ইসলাম এবং মানুষ পৃথিবীতে শান্তিতে জীবনযাপন করতে পারবে একমাত্র তখনই যখন মানুষ তাকদিরে বিশ্বাস করে এছাড়া মানুষের জীবনে কোনো কিছু দিয়ে শান্তি ফিরানো সম্ভব নয় এসি দিয়ে ঠান্ডা বাতাস লাগানো সম্ভব সুখ ক্রয় করা সম্ভব কিন্তু অন্তরের মানসিক শান্তি একমাত্র তাকদিরের প্রতি অগাধ বিশ্বাস মানুষকে দিতে পারে অন্য কিছু দিতে পারে না আর তাকদিরের প্রতি অগাধ বিশ্বাসের জন্য এবং যতগুলো বললাম যে আমল যে আখলাখ সেগুলোর জন্য সব যে বড় গুণ হচ্ছে সবর ধৈর্য যে পাঁচজন নবীকে আল্লাহ সুবহানাহু তাআলা सर्वश्रेष्ठ বলেছেন সেই পাঁচজন নবীর একটা বড় গুণ ছিল যে তারা ধৈর্যশীল ধৈর্য মানে শুধু বিপদে আপদে ধৈর্য ধারণ নয় ভালো কাজের প্রতি ধৈর্য খারাপ কাজ থেকে ধৈর্য ভালো কাজের প্রতি ধৈর্য মানে আব্দুল রাজ্জাক বিন দিন আপনাদেরকে বলেছে যে সুরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন khatam এর সমান নেকি হবে বহুদিন বলেছে যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুসি পাঠ করলে সে ব্যক্তি জান্নাতে চলেই গেছে যায়নি কেন মরেনি তাই কিন্তু আপনি কয়দিন পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুসি পড়তে পেরেছেন কয়দিন সুরাই খালাস তিনবার পড়তে পেরেছেন বহুদিন বলা আছে যে প্রতিদিন সকালে উঠে কোরআন পড়তে হয় কতদিন আপনি সকালে উঠে কোরআন পড়তে পেরেছেন পাঁচ ওয়াক্ত সালাত টানা কতদিন আপনি জামাতের সাথে আদায় করতে পেরেছেন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মুরগিকে টোপা দিয়ে ঘিরে রাখা ধরে রাখা এটা মুরগিকে টোপা দিয়ে ঘিরে আটকিয়ে রাখার নাম হচ্ছে সবর কোন একটা কাজের উপর নিজেকে আটকে রাখা কোনো একটা কাজের উপর নিজেকে ধরে রাখা কোন একটা কাজের উপর নিজেকে অটল রাখা এটা হচ্ছে সবর এটা আদম সন্তান খুবই কম পারে যে প্রতিদিন সকালে আমি একটা আয়াত হলেও তেলাওয়াত করব। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিনের দিন নাই তার মানে তার ভিতরে সবর নাই আল্লাহর নিকটে এত প্রিয় এত প্রিয় এত প্রিয় যে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন যে বেশি আমল আল্লাহর নিকটে অত প্রিয় নয় সবরের সাথে অল্প আমল প্রত্যেক দিন করা হয় নিয়মিত করা হয় সবরের সাথে এমন অল্প আমল আল্লাহর কাছে সবচেয়ে কেন এটার মধ্যে সবর আছে যা আমি প্রতি পাঁচকর সালাতে বা সাথে আদায় করবো এটার জন্য সবরের দরকার যার ভিতরে সবর কম সে কোনো না কোনো এক মিস করে ফেলবে সালাত নিজেকে ধরে রাখতে না আমাদের এটা সবর এটা পৃথিবীর মহান গুণগুলোর একটা তেমনি সবর হচ্ছে খারাপ কাজ থেকে বিরত থাকার ক্ষেত্রে আজকে বললেন বক্তব্য শুনে যে আর কোনোদিন বিড়ি খাবো না একদিন দুই দিন সাত দিনের দিন আবার বিড়িতে টান দিয়েছেন কেন সবর নাই এই জন্য রাস্তা দিয়ে মেয়ে হেঁটে যাচ্ছে আপনি তাকাবেন না এই না তাকানোর জন্য কি লাগবে বলেন তো সবর ধৈর্য কন্ট্রোল নিজের আত্মার উপর কন্ট্রোল ক্ষমতা মোবাইলে আমি গান শুনবো না বলে তবা করলাম একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিনের দিন আবার শুনেছি কেন আমার সবর নাই এই জন্য পৃথিবীতে তারাই সর্বশ্রেষ্ঠ যারা সবরে যত মজবুত যারা সবরে যত পাহাড় সম তারা তত মজবুত সবরের একটা প্রকার হচ্ছে বিপদে আপদে ধৈর্য ধারণ যেটা সাথে তখনই বিপদে আপদে ধৈর্য ধারণ করতে পারবেন যখন তাকদিরে বিশ্বাস করতে পারবেন এখন আলুর সময় ধানের সময় হয়তো এক বিঘা জমিতে যত মন আলু হওয়ার কথা ছিল হয়নি আলু যে দামে বিক্রি হওয়ার কথা ছিল সে দামে বিক্রি হয়নি ধান যে দামে বিক্রি হওয়ার কথা ছিল সে ধান সে দামে বিক্রি হয়নি এখন এই মুহূর্তে আপনি যদি আপনার আত্মাকে শান্তিতে রাখতে চান তো দিনের প্রতি বিশ্বাস ছাড়া সবর ছাড়া পৃথিবীতে এমন কিছু নয় যেটা আপনাকে শান্তিতে রাখতে এটাই হচ্ছে ইসলামের মৌলিক ইমামের একটা অংশ এখানে আর একটা কথা বলি সেটা হচ্ছে সবরের চাইতে একটা স্তর আছে উঁচু স্তর বিপদে আপদের ক্ষেত্রে সেটাকে বলা হয় রেজাব সন্তুষ্টি পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা সবর করতে পারে আর খুবই কম মানুষ একদম রেয়ার নগণ্য হাতে গণা কয়েকজন যারা রেজর স্তরে পৌঁছতে পারে সন্তুষ্টির স্তরে পৌঁছতে পারে সন্তুষ্টির স্তরের কথা বলতে গিয়ে ইবনুল কাইম বলছেন যে সন্তুষ্টি মানে হচ্ছে আর রেজা বেতাদা ইল্লাহ আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হওয়া একটা হচ্ছে আল্লাহর ফাইসালায় ধৈর্য ধারণ করা আর একটা হচ্ছে আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট হওয়া আল্লাহর ফাইসালায় ধৈর্য ধারণই করতে পারে না অনেক মানুষ তাও কিছু কিছু মানুষ ধৈর্য ধারণ করতে পারে কিন্তু খুবই কম সংখ্যক নগণ্য সংখ্যক মানুষ আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট হতে পারে এটা হচ্ছে সর্বোচ্চ স্তরে আর রেদা আল্লাহ ফাইসালায় সন্তুষ্ট ধরেন আপনার একটা সন্তান মারা গেছে ওই সন্তানকে পৃথিবীতে কে নিয়ে এসেছিল আল্লাহ আল্লাহ আপনার পকেটে যে টাকা আছে এই টাকার আসল মালিককে আল্লাহ যখন দানের কথা বলেছে তখন আল্লাহ বলেনি যে তুমি যা উপার্জন করেছো তা দান করো আল্লাহ বলে না আমি তোমাকে যা দিয়েছি আমি দিয়েছি মানে তোমার পকেটের যে টাকা ওটা আমার দেওয়া আমার তোমার পকেটের যেটা টাকা ওটা কার দেওয়া আল্লাহ দেওয়া তুমি একশো তাল্লা বাড়ির মালিক ওটা আল্লাহর দেওয়া 100 বিঘা জমি এর মালিকওটা আল্লাহর দান তুমি নিজেও আল্লাহ সুবহানাহু তাআলার তোমারও মালিক কে আল্লাহ সুবহানাহু তাআলা তাহলে যখন আপনার ছেলে মারা গেল তখন আপনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যে আমি আমার ছেলে এবং আমার যা কিছু আছে ধন দौलত সহায় সম্পত্তি যা কিছু আছে সবই তো আল্লাহর ও ইননা ইলাইহি রাজিউন আর এগুলো সবই একদিন আল্লাহ সুবহানাহু তাআলার নিকটই ফিরে যাবে তো আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ সন্তান দিয়েছிறார் আল্লাহ নিয়ে গেছে। রাজি তুই কি আল্লাহ আমি আল্লাহ ফাইসলায় সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহান আমাকে অসুস্থ করতে চেয়েছে আমি অসুস্থ হয়েছি। আমি আল্লাহর ফাইসাল সন্তুষ্ট আল্লাহর ফয়সালা ফর মি আমার জন্য। তো আমার সৃষ্টিকর্তা আমার জন্যই ফয়সালা করেছে আমি আমার সৃষ্টিকর্তার ফয়সালা এটাকে বলা হয় رضا সর্বোচ্চ স্তর। একজন মুমিনের সর্বোচ্চ আল্লাহ সন্তুষ্ট তার স্তর তারপরের আল্লাহর ফয়সালে ধৈর্য ধারণ করা আর ধৈর্য ধারণ তখনই করতে পারবে যখন তাকদিরের প্রতি বিশ্বাস থাকে অটল এবং অটুট বিশ্বাস আর এই তাকদিরের প্রতি বিশ্বাসী মানুষকে মানসিক শান্তি দিতে পারে আত্মায় প্রশান্তি দিতে পারে